নারী নিগ্রহের প্রশ্নে পশ্চিমবঙ্গের স্থান কোথায়? ভারতবর্ষের প্রথম চারটি রাজ্যের মধ্যে। রাজ্যগুলো কি কি? 1 নম্বরে অবশ্যই উত্তরপ্রদেশ, 2 নম্বরে মহারাষ্ট্র, 3 নম্বরে রাজস্থান, আর 4 নম্বরেই হচ্ছে আমাদেরই বাংলাদেশ। পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য, বিশেষ করে 2011 সালের পর থেকে, যে রাজ্য এনসিআরবির সঙ্গে তথ্য পাঠানোর প্রশ্নে কাভি খুশি কাভি গাম আচরণ করে এবং কোনো সময়ই তারা যা ঘটে তা সেই সত্যটুকু এনসিআরবিকে জানাতে চায় না। ঠিক যেমন ডেঙ্গু হলে স্বীকার করে না, আরজি করে রেপ হলে একটা বেচারা হোমগার্ডকে ফাঁসিয়ে বাকি সবাইকে রক্ষা করে, ঠিক তেমনি এনসিআরবির সঙ্গে যখন দেশের বাকি সব রাজ্য সহযোগিতা করে, এমনকি বাম জমানায় বামপন্থীরাও করত, এই মহিয়সীর আমলে সেটা বলতে পারেন কার্যত একেবারে টপসি টার্ভি হয়ে গেছে। এনসিআরবিতে যদি পশ্চিমবঙ্গ সংক্রান্ত কোনো ডেটা প্রকাশিত হয়, তাহলে তার সঙ্গে সঙ্গে ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে পাশে রেখে একটা তুলনামূলক আলোচনা করা দরকার। তাহলেই দেখতে পাবেন সত্যটা আসলে কি। নারী নিগ্রহের বেশিরভাগ ঘটনা ঘটে গৃহের অন্তঃপুরে এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় স্বামী অথবা শ্বশুরবাড়ির লোকজন একেবারে এক উন্মত্ত জন্তুর মতো মহিলাদের উপর অত্যাচার করে। এর বাইরে, এর পরে আছে কিডন্যাপিং এবং অ্যাবডাকশন, তারপরে অ্যাসল্ট টু আউটরেজ মডেস্টি, মানে ওই যে শ্লীলতাহানি, তারপরে রেপ। গোটা দেশে যে একটা বছরে যখন 29,670টা কেস হয়েছে, তার মধ্যে বাংলার কন্ট্রিবিউশন খুব ভালো, দারুণ, 1110, যার মধ্যে 27 জন অপ্রাপ্তবয়স্ক, ইংরেজিতে যাকে বলে মাইনর চিলড্রেন। 2022-23-এ যখন এনসিআরবি ডেটার সঙ্গে national family health survey NFHS এর ডেটা আমরা কম্পেয়ার করি, তখন এর মধ্যে বৈষম্যগুলো, তারতম্যগুলো চোখে পড়ে।